আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কে কোথা থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছ, কোন জেলা থেকে, কোন স্কুল কলেজ থেকে, সেটা একটু জানিও কেমন? এটি আজকে জানতে চাই কোন জেলা থেকে এবং কোন কলেজ থেকে, একটু জানিয়ে রেখো তোমরা। আয়োজন শুরু হচ্ছে আমাদের আজকের, এটি হলো তৃতীয় দিনের আয়োজন। আমরা আর্টিকেল সংক্রান্ত বিষয়গুলো সেরে ফেলেছি। আমরা আজকে এসেছি প্রেপোজিশনে। খুব খুব ইম্পর্টেন্ট একটি আলোচনা, তোমাদের সেকেন্ড পেপারের দুই নম্বর টপিক। আশা করছি যারা পেইড ব্যাচে যুক্ত হয়েছ তারা সব কিছু সাজিয়ে গুছিয়ে পাবে। যারা শুধু শুধু এই ক্লাসগুলো করছো, আমি প্রথমত সরি বলে নিচ্ছি, because কোনোভাবেই প্রিমিয়াম সেবা ফ্রি প্ল্যাটফর্মে দেওয়া সম্ভব নয়। সো তুমি যদি আমার থেকে তোমার আয়োজনটা পুরো শেষ করতে চাও, এইচএসসি আলিম পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, তাহলে ডেফিনেটলি প্রথম কমেন্টে ভর্তি লিঙ্ক আছে, দ্রুত ভর্তি হয়ে যাও। কারণ মাত্র সাত দিনের জন্য প্রায় এক হাজার টাকা ছাড়, পঁচিশশো টাকার কোর্সে ভর্তি হতে পারছো চোদ্দোশো নিরানব্বই টাকা। এই কথাটি অবশ্যই মনে রেখো। তো চলো আয়োজনটি শুরু করি। আয়োজনের শুরুতে আর একটা মজার কথা বলি, যারা যত বেশি শেয়ার করবে, আমরা কিন্তু নোট করে রাখছি দু একদিনের মধ্যেই বইটি লাইব্রেরিতে অ্যাভেলেবল হবে। যত বেশি শেয়ার এবং কমেন্ট মেনশন করবে তত বেশি তোমার এই বইটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি তোমরা শেয়ার দেওয়া শুরু করে দেবে, দ্রুত শেয়ার দিতে থাকো, রাইট? ওকে, সো শেয়ার দিতে থাকো। আমরা ঘোষণা করব আগামীকাল দ্বিতীয় এই ক্লাসের বিজয়ীর নাম। তো চলো শুরু করি আজকের আয়োজনটি। আয়োজন যখন শুরু হয়েছে আর কোনো কথা বলা যাবে না। ওকে, আর কোনো কথা বলা যাবে না। আচ্ছা, আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু বলিও তো, ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু আমাকে বলো কেমন? ওকে, সো প্রেপোজিশনের শুরুতে তোমাদেরকে একটা বিষয় বলি, সেটি হলো প্রেপোজিশন দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি নর্মাল ওয়েতে বলি প্রেপোজিশন আর তোমার হচ্ছে ইন, অ্যাট, ফর, ফ্রম, এই যে ছোট ছোট প্রেপোজিশনসের ব্যবহার যেগুলো তোমরা দেখে এসেছো, আসলে কি তোমাদের আসন্ন পরীক্ষায় এমন কিছু আসতে পারে? এটা একটা প্রশ্ন। প্রেপোজিশনসের তোমরা যে ছোট ছোট ব্যবহারগুলো দেখো, সেটা কি আসলে পরীক্ষায় আসতে পারে বলে মনে হয় তোমাদের? সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে গেল, পরে এটার আনসার দেব। আমাদের পড়ানোর ধরন হচ্ছে প্র্যাকটিস বেসড লার্নিং। আমরা প্রথমে একটা প্র্যাকটিস করব, প্র্যাকটিস থেকে আমরা রুল আবিষ্কার করব, ঠিক আছে? সো চলো আমরা একটু প্র্যাকটিস করি। Okay, so charity is a noble virtue. তোমরা ঠিকমতো আমাকে দেখতে পাচ্ছ কিনা, নাকি স্ক্রিনটা আরেকটু বড় করবো সেটি আমাকে বলো। ওকে, আমি আরেকটু বড় করে দিলাম, ঠিক আছে। Charity is a noble virtue, অর্থাৎ দান একটি মহা মহান গুণ, একটা মহৎ গুণ। দান একটি মহৎ গুণ। A person should be Endowed, endowed dot dot this virtue. বলতো ইনডাউডের পরে কি বসবে? সাথে আর একটা মজার কথা বলি যে ইনডাউডের পরে তুমি যে প্রেপোজিশনটা বসাবে সেটা নিশ্চয়ই সাধারণ কোনো প্রেপোজিশন নয়, এটি অসাধারণ একটা প্রেপোজিশন। সো ইনডাউডের পরে যেটি বসবে সেটি হচ্ছে এন্ডাউড উইথ। তো এই যে এন্ডাউডের সাথে যে উইথটা বসেছে এটিকে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, অর্থাৎ নির্দিষ্ট কিছু শব্দের সাথে নির্দিষ্ট কিছু প্রেপোজিশন বসবে। গুণান্বিত হওয়া, এন্ডাউড উইথ মানে কোনো গুণে আচ্ছন্ন হওয়া বা গুণান্বিত হওয়া। তাহলে এই যে এন্ডাউডের পরে আমি উইথ বসালাম, নিশ্চয়ই এইখানে সাধারণ নিয়মটা আসেনি যে উইথ মানে সাথে। নর্মালি এই ধরনের বাক্যগুলো যে আমি যদি বলি যে let's go there with, খেয়াল করো, উইথ my father, চলো সেখানে যাই আমার বাবার সাথে। মজার বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা সাধারণত শিক্ষকরা, আমার কথাও বলবো হয়তো বা আমার মতো বা আমার মতোই অনেকে অনেকে হয়তো বলবে যে উইথ মানে সাথে, ইন মানে মধ্যে, অ্যাট মানে ছোট স্থানের ক্ষেত্রে, অ্যাবাভ মানে ওপরে, ফ্রম মানে থেকে। দেখো এইগুলো খুব ভালো করে পড়তে হবে। হ্যাঁ, এগুলো অবশ্যই পড়তে হবে, these are fundamental. এইগুলো একের ফান্ডামেন্টাল তোমার রুলস, এটা তোমাকে জানতে হবে। বাট একটা আয়রনি হলো, ভাগ্যের নির্মম পরিহাস হলো, তোমাকে যেগুলো শেখানো হয় পরীক্ষায় মূলত ওগুলো আসে না, একটু অন্য রকমের কিছু আসে, আর তখনই মূলত ধরা খেয়ে যাও। যেমন উইথ মানে তুমি জানতে এতদিন সাথে, কিন্তু উইথই বসেছে, কিন্তু সেখানে সাথে কোনো অর্থ হয়নি, অন্য কোনো শব্দের সাথে বসে অন্য রকম অর্থ হয়েছে। এটাই হচ্ছে ফ্যাক্ট। এইচএসসি আলিম পরীক্ষায় বলি বা ভর্তি পরীক্ষায় বলি, মূলত এগুলোই আসে। আর তুমি যদি এই যে ছোট ছোট প্রেপোজিশনসগুলো পড়তে চাও, যেমন ধরো অ্যাট বসে কোথায়, ইন বসে কোথায়, অন বসে কোথায়, এগুলো জেনে যেটা তোমার হবে সেটা হচ্ছে রিডিং ক্যাপাবিলিটির জন্য বা একটা প্যাসেজ পড়ে সেটি বোঝার জন্য বেসিকলি এগুলো কাজে দেয়। কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই ব্যবহারগুলো একটু ভিন্নভাবে আসে। আচ্ছা, সময় পেলে আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব ইন, অ্যাট এগুলোর ব্যবহার কেমন ব্যতিক্রম তোমাদের শিখতে হবে। ওয়েল, তাহলে এবার যেটি বলছিলাম ইনডাউড উইথ this virtue, তাহলে বাংলাটা কি দাঁড়ালো? A person should be endowed with this virtue. কি বলতো বাংলা অর্থটা? হ্যাঁ, একজন মানুষের এই গুণে গুণান্বিত হওয়া উচিত। ওকে, should be endowed, এটা কিন্তু প্যাসিভ ফর্মে আছে। হ্যাঁ, আমরা জানি যে মডেলের পর যখনই বি থাকে এবং মূল ভার্বে পাস্ট পার্টিসিপল হয়ে যায়, সেটা কিন্তু প্যাসিভ ভয়েস। একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, it makes people think favourably, এটা এই গুণটা, এই এই জিনিসটা যেটা কথা বলছি, এই গুণটা, এই জিনিসটা মানুষজনদেরকে কি করে?
মানুষজনদেরকে dot dot their fellow man, এইখানে ফেভারেবলের পরে বেসিক্যালি আমরা যেটা বসাবো সেটা হচ্ছে অফ। কার পরে? থিঙ্ক অফের পরে। বেসিক্যালি আমি এখানে একটু রেড করে দেব। আমি দেখো দুইটা শব্দকে একসাথে আন্ডারলাইন করছি বা দাগিয়ে দিচ্ছি, কেন করছি আমি পরে বলবো তোমাদের। So think favourably of their fellow man and do them good, অর্থাৎ এই যে গুণাবলীটা, এই যে গুণটা, সেইটা অন্যদের সম্পর্কে সদয়ভাবে ভাবতে শেখায়, অন্যদের সম্পর্কে সদয়ভাবে ভাবতে শেখায় এবং তাদের মঙ্গল কামনা করতে উৎসাহ দেয়। It's okay. It is also the cheerful giving of one's possession. It is also the cheerful giving, বলছে যে এটা এমন একটি আনন্দের দান, গিভিং মানে এখানে দানকে বোঝানো হয়েছে, এমন একটি আনন্দের দান of one's possession to someone dot dot in need, এখানে হবে ইন নিড, আমরা যেটাকে বলি প্রয়োজনের সময়, ইন নিড এইটুকু। সো নিডের পূর্বে অবশ্যই ইন বসবে, ইন নিড মানে প্রয়োজনের সময়। তাহলে সম্পূর্ণটুকুর বাংলা অর্থ কি দাঁড়ালো? এটি এমন একটি দান, এমন একটি দান বলবো যে, বা এমন একটি আনন্দের দান যেখানে কেউ নিজের সম্পদ এমন একজন মানুষের কাছে দেয় যে আসলে প্রকৃত প্রয়োজন অনুভব করে, তাই না? আমরা যখন কোনো কিছু দান করি সেটা তো চমৎকার একটা জিনিস, যার প্রয়োজন আমরা তাকে দিচ্ছি, এর মধ্যে চমৎকার চেয়ারফুল একটা ফিলিং আছে, এটা যারা দান করে তারাই কিন্তু অনুভব করে। ওয়েল, সো এখানে আমরা দিচ্ছি ইন নিড, প্রয়োজনের সময়। নিজেরা অবশ্যই ট্রাই করবে, শুধু আমি লিখছি বলে নয়, তোমরা অবশ্যই ট্রাই করবে। This quality brings happiness, আর এই গুণাবলীগুলো যেটি নিয়ে আসে সেটি কি বলতো? সেটা সুখ নিয়ে আসে। ডি নাম্বার কি দিতে পারি? টু আর্থ, পৃথিবীর পানে। এইখানে যে আমরা টুটা দিয়েছি, হ্যাপিনেস টু নয়, এই টু মানে হচ্ছে কোনো কিছুর দিকে টু বসে, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন নয়, এটাকে আমি একটু অন্য কালার দেব, একটু অন্য কালার দেব। সো এই কোয়ালিটিগুলো ব্রিংস টু, ও আচ্ছা সরি, ব্রিংয়ের পরে bring happiness to, bring to হয়, সরি আমার মিস্টেক হয়েছে, এটাও appropriate preposition. So bring to, bring to, bring to earth. তাহলে এটা পৃথিবীতে যেটা নিয়ে আসে, এই গুণ পৃথিবীতে সুখ ছড়িয়ে দেয়। আমরা এভাবে বলবো পৃথিবীতে, পৃথিবীব্যাপী সুখ ছড়িয়ে দেয়। Well, and strengthens the tie of relationship dot dot men, এবং আরও একটা কাজ করে, সেটা সুখ তো ছড়িয়ে দেয় এবং মানুষের মধ্যে সম্পর্কের বন্ধনকে আরও শক্ত করে তোলে। কার মধ্যে? মানুষের মধ্যে বন্ধনকে, রিলেশনশিপ অ্যামাং মেন। এইখানে দেখো অনেকের মধ্যে হলে অ্যামাং বসে, তোমরা জানো নর্মালি দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন বসে, আর অনেকের মধ্যে বোঝাতে ম্যান থেকে মেন প্লুরাল, অনেকের মধ্যে বুঝিয়েছে, এই জন্য অ্যামাং। এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন নয়, এটা সিম্পলি আমরা বলবো যে সাধারণ রুলের ব্যবহার। তো এইটা একটু আমরা হাইলাইট করি। It should not be measured, এটা কখনো পরিমাপ করা যায় না, in terms of money, in terms of money, in terms of, এটা কিন্তু ফ্রেজাল এক্সপ্রেশন, সো এইটা একসাথে বসেছে, কোনো রকম সাধারণ প্রেপোজিশনের নিয়ম অনুযায়ী বসেনি। So it should be measured in terms of money, should not be measured, অর্থাৎ এটাকে আমরা কেবল টাকার অঙ্কে মাপা উচিত নয়, রাদার বরং it should be measured dot dot the sacrifice, বরং এটা আমাদেরকে by the sacrifice, okay, it should be measured by the sacrifice. এইখানে যে বাইটা বসেছে সেটা কিন্তু প্যাসিভ ভয়েসের জন্য, এটাও সাধারণ নিয়মের মধ্যেই পড়ে। প্যাসিভ ভয়েসে আমরা জানি সাধারণত বাই বসে, ওকে, বাই বসলো, এটা সাধারণ নিয়ম। সো জি নাম্বারে বলছি আমরা বাই, তাই না? হ্যাঁ, তাহলে it should be measured by the sacrifice, তাহলে এটা এক ধরনের কিসের মধ্য দিয়ে, কতটুকু ত্যাগ করেছে তার ভিত্তিতে, that one makes. তাহলে পুরোটুকুর আমি একটু বাংলা করি, এইটুকুর বাংলা জানাটা জানলে সুন্দর লাগবে তোমাদের। এইটুকুর বাংলা আমরা এভাবে বলতে পারি যে একে কেবল মানে টাকার অঙ্কে মাপা উচিত নয়, বরং মূল্যায়ন করা উচিত কে কতটুকু ত্যাগ করেছে তার ভিত্তিতে। কোনটা বলো তো? ওই যে চ্যারিটি, আমরা কিন্তু চ্যারিটি নিয়ে কথা বলছি। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে it is a form, it is a form of self sacrifice. ফর্মের পরে অফ বসে, কোনো কিছু গঠন করার ক্ষেত্রে আমরা ফর্ম অফ ব্যবহার করি। সো ডেফিনেটলি এটা হচ্ছে appropriate preposition. It is a form of self sacrifice, আসলে এটি হচ্ছে এক ধরনের আত্মত্যাগ। Dot dot which, dot dot which, যেটা ছাড়া, আমরা যেহেতু ছাড়া বলেছি এই জন্য উইদাউট নেব। এবং মজার কথা বলি, with W I T H, without, কোনো কিছু ছাড়া অর্থে আমরা ব্যবহার করলাম উইদাউট। আবার যদি কোনো কিছুর সাহায্যে বলি তাহলে বাই which, তাহলে হাবোধকের ক্ষেত্রে বাই which, নাবোধকের ক্ষেত্রে উইদাউট which, ঠিক আছে? সো এটাও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নয়, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট থেকে এসেছে। সো এখানে আমার এই কালার দিই। So which our society cannot progress, তাহলে এটা একটা আত্মত্যাগ যার অভাবে সমাজ কখনোই সামনে এগোতে পারে না। So finally everybody should practice, তাই প্রত্যেকেরই প্র্যাকটিস করা উচিত, চর্চা করা উচিত this habit, এই হ্যাবিটটা অর্থাৎ দান করার এই হ্যাবিটটা ডট ডট চাইল্ডহুড, কখন থেকে বলতো? হ্যাঁ, সেটা হচ্ছে ছোট থেকে। সো থেকে মানে কি বলতো? ফ্রম। এখানে একটা মজার বিষয়, ফান্ডামেন্টাল রুলসগুলো কিন্তু এসে গেছে। কয়টা বলো তো? এক, দুই, তিন এবং হচ্ছে চার। দশটা গ্যাপের ভেতরে চারটা হচ্ছে বেসিক রুল আর ছয়টা হচ্ছে তোমার একেবারে মুখস্থ রাখতে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। তাহলে এখান থেকে আমরা একটা বিষয় বুঝলাম যে বেসিকলি আমাদের পরীক্ষার জন্য দুই ধরনের প্রিপারেশন নিতে হবে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে বেসিক বেসিক কনসেপ্ট, ওই সাধারণ কিছু ব্যবহার, আর নাম্বার টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, অর্থাৎ নির্দিষ্ট কিছু শব্দের পরে নির্দিষ্ট প্রেপোজিশনসের যে ব্যবহার সেটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। যেগুলো বেসিক সেগুলো তো হরহামেশা বই দেখে শেখা যায়, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনস কোনগুলো? এবং একটা মজার কথা বলি তোমাকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনসের ক্ষেত্রে মোর দ্যান তোমার eighty percent eighty percent filling in the গ্যাপের এইট্টি পার্সেন্ট থাকবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, আর টোয়েন্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে বেসিক থেকে। আমি একটু অন্য কালার করে দিই, ব্যাস। এখন প্রথম প্রশ্ন হলো যে তুমি যদি প্যাসেজের বাংলা বুঝতে পারো, প্যাসেজের বাংলা যদি বুঝতে পারো তাহলে তোমার কাছে আনসার করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। ও হ্যাঁ, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছে তাদের বলি, চলছে এইচএসসি আলিম পরীক্ষার্থীদের জন্য নিয়মিত আয়োজন। পুরো এই আয়োজনটি সাজানো হয়েছে একাডেমিক কনসেপ্ট এবং অ্যাডভান্স অ্যাডমিশন মেথডে, আর আমরা শিখছি practice base learning and practice base rule. আগে প্র্যাকটিস, পরে হচ্ছে রুল। এই রুলের গাদা দিয়ে তোমাদেরকে আসলে আমি ব্যথা দিতে চাচ্ছি না, রাইট? সো যারা যুক্ত হতে চাও welcome, সাথে লেগে থাকো এবং প্রমিস করতে হবে নিয়মিত ক্লাস করবে। আর যারা শিওর সিক্সটি বইটা পেতে চাও দ্রুত তোমার কাছের বন্ধুকে শেয়ার দিয়ে দাও এবং মেনশন করে দাও। যত শেয়ার যত মেনশন তত পাওয়ার সম্ভাবনা রয়েছে বইটি। আচ্ছা, এখন এই প্যাসেজগুলোর বাংলা যদি তুমি পেতে তাহলে কতই না ভালো হতো বলো তো? অনেক ভালো হতো না? হ্যাঁ, তোমাদের একটা মজার জিনিস দেখাই। বইটা যখন লাইব্রেরি থেকে নিবে, এই বইটা বইটা খুললেই প্রতিটা চ্যাপ্টার তোমাকে মুগ্ধ করবে। আচ্ছা, যেমন ধরো আমি তোমার বইটার প্রেপোজিশন চ্যাপ্টারটা আমি বের করি, খুব ভালো করে খেয়াল করো। এই যে ঢাকা বোর্ডের যে বিভিন্ন তোমার ইয়েগুলো এসেছে, মনে করো যে যেগুলো ইম্পর্টেন্ট প্রেপোজিশন, হ্যাঁ পঁচিশের যেগুলো ইম্পর্টেন্ট প্রেপোজিশন সেইগুলো দিয়েছি এবং দেখো সুন্দর করে বোর্ড ওয়াইজ কিন্তু আমি ভাগ করে দিয়েছি এই বইটাতে।
বোর্ড ওয়াইজ আমি ভাগ করে দিয়েছি। আশা করছি এইভাবে তোমরা যদি পড়ো তাহলে অল্প সময়ে তোমাদের জন্য কাভার হয়ে যাবে। এখানে যতগুলো দেখছো, যা যা দেখছো সব কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট Preposition। এইবার দেখো আমি যে তোমাদের বাংলাটা করে দিলাম, এটা কিন্তু শিওর সিক্সটি বই থেকে। দেখো সুন্দর করে এই প্যাসেজটা একটু আগে যেটা সলভ করালাম, ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে আসা প্রশ্ন, নিচে হচ্ছে তার বাংলা, এই যে তার অর্থ। এবার রাজশাহী বোর্ড শুরু হলো, এই হচ্ছে প্যাসেজ, নিচে তার বাংলা, আর এই হলো উত্তর। তো এইভাবে করে ইনশাল্লাহ সব কিছু তোমরা শিওর সিক্সটি বই চমৎকারভাবে পেয়ে যাবে। সো প্রত্যাশা থাকবে প্রতিটা টপিকই, এটা তো শুধু নয়, প্রতিটা টপিকেই এভাবে পেয়ে যাবে, প্রতিটা টপিকই এভাবে পেয়ে যাবে তোমরা। বইটা যখন সাথে নেবে, আশা করি সাথে নিয়ে যদি আমার সঙ্গে যুক্ত হও তাহলে পুরো আয়োজনটি অনেক বেশি ইফেক্টিভ হবে। সো দ্রুত লাইব্রেরি থেকে নিয়ে নিও। এবার আসো তোমাদেরকে আরেকটা জায়গায় আমি নিয়ে যাই, সেটা হচ্ছে আমরা যেখানে ছিলাম। অ্যাপ্রোপ্রিয়েট Preposition তো আমরা বুঝলাম কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কিন্তু বেসিক যে কনসেপ্টটা সেটাও যদি পরীক্ষার জন্য দরকার হয় তাহলে কিভাবে আসবে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। ধরো আমি তোমাদেরকে এখন উদাহরণস্বরূপ একটা বিষয় বলি, test test yourself, S E L F, মানে এমন জিনিস তোমাদের শেখানো হয়। কিভাবে শেখানো হয় একটা ফানি গল্প বলি তোমাদের। ক্লাসে তোমাদের শিক্ষক শেখান যে আবরার আর রাতুল দুই ভাই। আমি আবার বলছি, ক্লাসে শেখানো হয় আবরার আর রাতুল দুই ভাই, কিন্তু পরীক্ষা আসে আবরার আর রাতুল দুই ভাই হলে তাদের বাবার নাম কি? <laughs> বিষয়টা খেয়াল করেছ? আচ্ছা, এখানে আমরা একটু রেড করে দিই। এরপরে দিলাম he was born dot dot twenty six March, বললাম উনিশশো একাত্তর। তারপরে বললাম যে he was born dot dot normal delivery. তারপরে বললাম he was born a poor farming family, গরিব কৃষক পরিবারে, হ্যাঁ ফার্মিং ফ্যামিলি। দ্রুত। তারপরে ধরো আমি বললাম হি ওয়াজ, নেক্সট সেন্টেন্স দিলাম born dot dot Bengali Muslim parents, P A R E P A R E N T S, parents. যদি এইগুলোর আনসার সব ঠিকঠাক দিতে পারো, সবগুলো রাইট আনসার যদি হয়ে যায়, তাহলে তোমাকে বলবো যে টাটা বাই বাই, তোমার প্রেপোজিশনসের ক্লাস করা লাগবে না, তুমি বেশ ভালো জানো। বেঙ্গলি, ওরে বাবা লিখেছি বেঙ্গলি মুসলিম প্যারেন্টস। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটি দেব আমরা, he was born dot dot one hand shorter than the other, অর্থাৎ অন্য হাতের থেকে একটা হাত ছোট নিয়ে একটা শিশু জন্ম নিয়েছিল। আর ঝড় গতিতে রাইট আনসারটা একটু দিয়ে দাও, এবং এর মধ্যে দিয়েই প্রমাণ হবে যে তোমরা বেসিকটাও ছোটবেলা থেকে কেমন স্ট্রং করে রেখেছ। প্রিয় বন্ধুরা, স্বতঃস্ফূর্ত অনুভূতি নিয়ে তুমি অবশ্যই ক্লাসটা শেয়ার দিয়ে দাও। English Moja সাধারণত অ্যাজ ইউজুয়াল ক্লাসগুলো নেয় না, ব্যতিক্রম ধারার শিক্ষণীয় বিষয়গুলোই উপস্থাপন করার চেষ্টা করে করে আসছি ইনশাআল্লাহ। সো তুমি যদি একটু ভিন্ন কিছু শিখতে চাও, শেখার মাঝে ব্যতিক্রম কিছু ফ্লেভার পেতে চাও, ইনশাআল্লাহ যুক্ত থাকতে পারো আমার সাথে। আর অযৌক্তিকভাবে যদি কেউ কারো কমেন্টে রিপ্লাই করো, তাহলে অটোমেটিক্যালি অ্যাডমিন প্যানেল থেকে ব্লক হয়ে যেতে পারো। So be careful. ওকে, দ্রুত করে ফেলো এবং কমপ্লিট হয়ে গেলে তোমরা আমাকে বলবে যে স্যার এখন সলিউশন দিতে পারেন। দ্রুত দ্রুত। আমরা কিন্তু সচরাচর যেটা শিখে এসেছি, আমার যেটা মনে হয় বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু যেটা করে যে বর্ণের পরে ইন বসিয়ে ফেলে। আমি যদি ভুল না করি তাহলে সম্ভবত ছোটবেলা থেকেই এটার কথাই বলা হয় যে বর্ন ইন, এবং এটা কেন যেন আমাদের হৃদয়ে, মনে, মগজে, মননে একেবারে বসে গেছে। কিন্তু পরীক্ষায় ওই যে বললাম যে রাতুল আর আবরার দুইজন হচ্ছে ভাই, কিন্তু বা দুইটা সন্তান, কিন্তু তার বাবার নাম কি, ব্যতিক্রম একটা বিষয় বাবার নাম জিজ্ঞাসা করা। সো he was born, তুমি যেটা জানো সেটা বসিয়ে দাও, হি ওয়াজ বর্ন ইন। তো নর্মালি যখন আমরা কোনো জন্মগ্রহণ করার কথা বলি, নর্মালি যে সে উনিশশো আটানব্বই সালে জন্মেছিল, এখানে ইন হবে, যেটা তুমি জানতে ছোটবেলা থেকেই, আমিও জেনেছি, it's right. He was born dot dot twenty six March nineteen seventy one, okay. কিন্তু নির্দিষ্ট যখন তারিখ আগে চলে আসে, সাল নয়, সাল তো আছেই, তার আগে নির্দিষ্ট একটা তারিখ, যখনই নির্দিষ্ট তারিখ চলে আসবে তখন he was born on, he was born on, তখন কিন্তু সেখানে আমরা অন বসিয়ে দেব। ভেরি গুড, দু একজন সঠিক দিয়েছ।
He was born dot dot normal delivery. যখন কোনো উপায়ে আমাদের জন্মগ্রহণের প্রসেস আসে, যেমন সিজারিয়ান পদ্ধতি, নর্মাল ডেলিভারি, আরও আরও যে মেডিকেল প্রসেসগুলো রয়েছে, সেইগুলোর মাধ্যমে যখন জন্মগ্রহণের প্রসঙ্গ মানে প্রসঙ্গ চলে আসে, তখন বর্ন বাই হয়ে যাবে। So he was born by normal delivery. দেখেছ, নর্মাল নর্মাল ডেলিভারি, অথবা হতে পারে he was born by caesarean system, হয় না, caesarean system. He was born dot dot a poor farming family. সে একটি গরিব পরিবারে জন্ম নিয়েছিল। যদি আমরা এমনি নর্মালি কোনো সামাজিক বা পারিবারিক কোনো পরিবেশের কথা বুঝাই, এমন পরিবেশে সে গড়ে উঠেছিল, বড় হয়েছিল, জন্মেছিল, সো সেই বর্ণের ক্ষেত্রে আমরা হয়ে যাবে, আমাদের দিতে হবে ইনটু, রাইট? কোনো একটা বিশেষ ধরনের পরিবার, বিশেষ ধরনের পরিবার, পোর ফার্মিং ফ্যামিলি, হ্যাঁ, গরিব কৃষকের পরিবারে জন্ম নিয়েছিল, into. R he was born dot dot Bengali Muslim parents. সে বাঙালি মুসলিম মুসলিম মানে বাঙালি মুসলিম পিতামাতার ঘরে জন্ম নিয়েছিল। যখন আমরা জন্মের সাথে সাথে বাবা মার একটা পরিচয়ের কথা বলি, শুধুমাত্র তার জন্মটাই বড় কথা নয়, বাবা মার পরিচয় ফুটে উঠেছে, তখন সেখানে আমরা অফ ইউজ করি এবং সামটাইম সেখানে আবার টু ইউজ হয়, বর্ন অফ বা born to Bengali Muslim parents. Okay, and he was born dot dot one hand shorter than the other, অর্থাৎ তার এক হাত অন্যটির চেয়ে ছোট এমন অবস্থা নিয়েই জন্মগ্রহণ সে করেছিল, মানে এক হাত ছোট এক হাত বড়। এরকম যখন জন্মগত কোনো বিশেষ বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণের প্রসঙ্গ এসে যায়, তখন সেখানে উইথ বসে। এবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, আমরা যদি শুধুই এটা জিজ্ঞাসা করতাম মানে পড়াতাম যে বর্ণে পরে ইন বসে এটাই মনে রেখো, তাহলে সম্ভবত তুমি শুধু আসন্ন একাডেমিক পরীক্ষা নয়, এরপর যত জীবনে প্রতিযোগিতামূলক পরীক্ষা আসবে প্রত্যেকটাই তুমি ধরা খাবে। সো অবশ্যই আমি তোমাকে ব্যতিক্রম যে বিষয়গুলো আছে ইনশাআল্লাহ সেগুলো হাইলাইট করব। এবার একটু জানাও দেখি, দুই চার ছয়, ছয়টা আমি দিয়েছিলাম, তোমাদের কার কয়টা হয়েছে ঝটপট করে একটু জানাও দেখি। স্বতঃস্ফূর্ত অনুভূতি নিয়ে আমাকে জানাও। সিক্স আউট অফ সিক্স কয়জনে পেয়েছ? ছয়টার ভিতরে সিক্স আউট অফ সিক্স কার কার ছয়টা হয়েছে একটু আমাকে জানাও দেখি। এগুলো জানতে হবে তোমাকে ইনশাআল্লাহ। আশা করছি স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সবগুলো দিতে পারবো যদি সাথে থাকো। কথা দাও, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেমন মানেরও শিক্ষার্থী হও না কেন, English Moja-র সঙ্গে যদি থাকো, যদি তাল মেলাতে পারো, তাহলে ইনশাআল্লাহ আর কোথাও যেতে হবে না, কোনো কোথাও দ্বারস্থ হতে হবে না।
লেগে থাকো। শেষ করব আজকের আয়োজনটা। আমরা খুব লম্বা সময় ধরে ক্লাস নেব না, আমরা এপিসোড বাড়াবো, আমরা ক্লাস হয়তোবা বাড়াবো, বাট অল্প সময়ের ভিতরে ক্লাস শেষ করব। কারণ আমি তো জানি অনলাইনে দীর্ঘক্ষণ ধরে লেগে থাকাটা অনেক বেশি কঠিন। আজকের এই পুরো আয়োজনটাকে আমরা যদি সামারি করে বলতে চাই যে কি শিখালাম, আমরা বোঝানোর চেষ্টা করেছি যে একটা বই আসবে, সেই বইটাতে চমৎকারভাবে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবে, সেখান থেকেই তুমি এইট্টি পার্সেন্ট কমন পাবে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট রুল তুমি কমন পাবে প্রেপোজিশনের, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট রুল সেটা আমি তোমাকে ব্যতিক্রম এবং যেগুলো শেখানো দরকার সেগুলো শিট দিয়ে তোমাদের শেখাবো। এই পুরো আয়োজনটিতে যারা আমার সঙ্গে ছিলে, আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন অনুভব করছো, আমার কথা ঠিকঠাক বুঝতে পারছো কিনা, তোমার স্বতঃস্ফূর্ত মন্তব্য জানাও। তোমাদের মন্তব্যের দিকে তাকিয়ে আজকের এই আয়োজনটি শেষ করব। তোমরা জানাতে থাকো তোমাদের মনের অনুভূতি। আর সাথে আরেকটি বিষয় জানিয়ে দিই যে একটা ধামাকা অফারে তোমাদের ভর্তি নিচ্ছি আমি। ইংরেজি কোর্সে ভর্তি হবে, আমাদের কোর্স ফিটা অ্যাজ ইউজুয়াল একটু বেশি। ইংরেজি কোর্সে ভর্তি হলে সাথে বাংলা এবং সাধারণ জ্ঞান তোমরা সরি বাংলা এবং আইসিটি কোর্স একদম ফ্রি পাবে। বিস্তারিত থাকবে প্রথম কমেন্টে। তোমাদের প্রত্যেকের কমেন্টের দিকে তাকিয়ে কমেন্ট পড়তে পড়তে শেষ করছি আজকের আয়োজনটি। মনে রেখো, প্রচেষ্টা এবং সময়ের ব্যবহার, এই দুইটাই তোমাকে অন্য শিক্ষার্থী থেকে আলাদা করে দেবে। তোমার ক্লাসের, তোমার কলেজের সবচেয়ে ভালো এবং ব্রিলিয়ান্ট যে শিক্ষার্থীটা আছে, বিশ্বাস করো সে তোমার থেকে একটু আলাদা না। সে শুধুমাত্র যে কাজটি করে, সময়কে চমৎকারভাবে কাজে লাগায়, এবং যখন সে কাজে লাগায় এটি আর কারোর সঙ্গে শেয়ার করে না। তুমি একটু চতুর হও, তুমি একটু আলাদা হও, তুমি সব কিছু করো, কিন্তু মাঝে পড়াটাকে ব্রেক দিও না। সময়কে যথাযথভাবে কাজে লাগাও। প্রয়োজন না হলে দুষ্টু বন্ধুদের সঙ্গে মেশার দরকার নেই। আর তো বেশি দিন না, একটা সময় তুমি অনেক আফসোস করবে, তখন বলবে যে ইস, আগে যদি স্যার আপনার কথা জানতে পারতাম, আগে যদি ক্লাসগুলো পেতাম, অথবা অমুক তমুক স্যারের ক্লাস নিয়েও হয়তো বা বলতে পারো, ইস ইস স্যার ওই ক্লাসটা অনেক ভালো লেগেছে, যদি ওইটা আগে পেতাম। যে আফসোস তোমাকে করতে হবে, যেটা আমি জানি, যেটা তোমাকে আগে আমি স্মরণ করে দিচ্ছি, তাহলে বলো তো তুমি কেন এমন বিপথে যাবে, কেন এমন বিপদের দিকে তুমি সম্মুখীন হবে? সজাগ হওয়ার এখনই সময়। তুমি যেখানেই থাকো না কেন, প্রত্যন্ত গ্রামাঞ্চলে তোমার যেমন অর্থনৈতিক অবস্থা হোক না কেন, লেগে থাকো আমার সাথে, ইনশাআল্লাহ। তুমি ইংলিশ মজাকে অভিভাবক হিসেবে পেয়েছ। আমাদের পোস্টগুলো, আমার লেখা পোস্টগুলো তোমরা একটু খেয়াল করবে, আশা করি সব কিছুর চমৎকার বার্তা পাবে। তাহলে শেষ করি আজকের আয়োজনটি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।